আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে ঘোষণা করেছেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। মানুষের যেমন জোর আছে, অন্যান্য যত মাখলুক আছে প্রতিটা মাখলুকের দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাই তাদের মধ্যেও জোর রয়েছে, এবং সেই জোর একে অপরের প্রতি একটা আকর্ষণও রয়েছে, ভালোবাসা হৃদ্যতাও রয়েছে। তো এই মানুষের মধ্যে যে হৃদ্যতা বা ভালোবাসা, আন্তরিকতাটা, এই আন্তরিকতা কিন্তু আল্লাহ তাআলাই আমাদের মধ্যে সৃষ্টি করে দিয়েছেন, তৈরি করে দিয়েছেন। যদি না দিতেন এত ভালোবাসা, এত আন্তরিকতা আমাদের মধ্যে থাকতো না। কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। মহান রবের নিদর্শন সমূহের মধ্যে থেকে একটি নিদর্শন হলো আল্লাহ তাআলা তোমাদের থেকেই তোমাদের স্ত্রী সহধর্মিণীকে সৃষ্টি করেছেন। আর কি করেছেন? কি জন্য? লিতাসকুনু ইলাইহা, যাতে করে তার কাছ থেকে তুমি শান্তি লাভ করতে পারো। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা, আর আল্লাহ তাআলা উভয়ের মাঝে দয়া, মায়া, মমতা সৃষ্টি করে দিয়েছেন। সম্মানিত সুধী, আল্লাহ তাআলা এই পরস্পরের মাঝে দয়া, ভালোবাসা, হৃদ্যতা, আন্তরিকতা তৈরি করে দিয়েছেন। তো এই যে হৃদ্যতা, ভালোবাসা, অনেক সময় বিভিন্ন কারণে এই ভালোবাসা থাকা সত্ত্বেও অনেক সময় সংসারের মধ্যে অশান্তি দেখা দেয়, পরস্পর মধ্যে মনোমালিন্য দেখা দেয়। সংসারের বিভিন্ন অংশ আছে, যেমন দাদা দাদি আছে, বাবা মা আছে, ভাই বোন আছে, পুত্রবধূ আছে, সংসারে বিভিন্ন অংশ আছে। কোনো কোনো অংশ এমন আছে যদি অশান্তি হয় তাহলে ওই ব্যক্তি এবং দুই একজনের মধ্যে এটা সীমাবদ্ধ থাকে। আর কোনো অংশ এমন আছে এখানে যদি অশান্তি হয়, কোনো কোনো ক্ষেত্রে দুইটা পরিবার, আবার কোনো কোনো ক্ষেত্রে দুইটা গ্রামের মধ্যে সেটা ছড়ায়া পড়ে। কি বলেন? স্বামী স্ত্রী, স্বামীর বাড়ি এক দেশে বা এক গ্রামে, আর স্ত্রীর বাড়ি আরেক গ্রামে। এখন এই দ্বন্দ্বটা সর্বশেষ দেখা যায় যে উভয় গ্রামের মধ্যে ছড়ায়া পড়ে। এজন্য হাদিসের মধ্যে পাওয়া যায়, শয়তান যখন প্রতিদিন তার সৈন্য সামন্ত যারা আছে তাদের কাছ থেকে কে কি কাজ করেছে এগুলোর তথ্যগুলো নেয়, তন্মধ্যে শয়তান বেশি খুশি হয় যদি স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো দ্বন্দ্ব লাগাই দিয়ে আসতে পারে, মিডাই লাগাই দিয়ে আসতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে যত দ্বন্দ্ব হবে তত বেশি শয়তান খুশি, যে লাগাইতে পারবে দ্বন্দ্বটা তার প্রতি শয়তান বেশি খুশি হয়ে যায়। তো এই জন্য স্বামী স্ত্রীর এই বন্ধনটা যেমন অত্যন্ত খুব গুরুত্বপূর্ণ একটি বন্ধন, একটা পরিবারের সুখের চাবিকাঠি, সেক্ষেত্রে তাদের অবশ্যই সতর্কতা প্রয়োজন। সংসার জীবনে দুঃখ দুর্দশা আসতেই পারে, এগুলো যেন ধৈর্যের সাথে মোকাবেলা করা হয়। আমরা অনেক সময় ধৈর্য হারায় ফেলে এমন কিছু সিদ্ধান্ত নিয়ে নেই যে সিদ্ধান্তগুলোর কারণে নিজেরাও কষ্ট পাই, অন্যদেরকেও কষ্ট দিই। ইসলামী শরীয়তে যে কাজগুলো সবচেয়ে নিন্দনীয় তার মধ্যে একটি কাজ হচ্ছে মানুষকে কষ্ট দেওয়া। আমি আমার নিজের এই যতটুকু বয়স হয়েছে আমি দেখেছি যারা মানুষকে কষ্ট দেয় তারা কষ্ট পায়, পেয়েই যায়। যারা মানুষকে কষ্ট দেয় সর্বক্ষেত্রেই কষ্টটা এটা একটা অনুচিত কাজ, যে কোনোভাবে হোক, কথায়, কর্মের মাধ্যমে, আবার বিভিন্ন কার্যকলাপের ক্ষেত্রে, বিভিন্ন কার্যক্রমের ক্ষেত্রে দেখা গেছে একজন আরেকজনকে কষ্ট দিয়ে থাকে। অনেক সময় দেখা গেছে মানুষ তার ব্যবসা বাণিজ্য দিয়েও অনেক মানুষকে কষ্ট দেয়, বিভিন্ন ক্ষেত্র বিশেষ মানুষের কষ্টের শিকার হয়, তারা ভোগান্তির শিকার হয়। তো যাই হোক, যে কথা আপনাদের খেদমতে আরজ করতে চাই, স্বামী স্ত্রীর বন্ধনটাকে যদি সুখময় রাখতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে কেন এই বন্ধনটা আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে দিলেন এই বিষয়ে আমাদের কিছু কথা না জানলেই নয়। কারণ যারা যে সকল মাসালাগুলো জানার জন্য আসে লোক, তোর মধ্যে দেখা গেছে বেশিরভাগ মাসালাই তালাক সংক্রান্ত বিষয় নিয়ে আসে। শরীয়তে এই ব্যাপারে আশা করি মোটামুটি সবাই এই মাসালাটা জানে। সবচেয়ে অপছন্দনীয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সবচেয়ে অপছন্দনীয় হালাল একটা কাজের নাম হলো তালাক, তালাক দেওয়া। এটা সবচেয়ে, রাসূল বলছে আবগাদুল হালাল মিন্নি, আমার কাছে সবচেয়ে অপছন্দনীয় হালাল। আর ইসলামী শরীয়তে তালাকের বিষয়টা রাখা আছে শুধুমাত্র পুরুষের জন্য। কারণ রসুল বলেছেন তালাকুল রিজাল ওয়াল ইদ্দাতুল নিসা, তালাক দেবে পুরুষ আর ইদ্দত পালন করবে নারী। এখন দেখা গেছে মেয়েকে দিছে স্বামীর ঘরে, হয়তো যেরকম ধারণা করছে টাকা পয়সা ছেলের থাকা দরকার, যাই দেখে আসলে এরকম টাকা পয়সা নাই, হ্যাঁ যেরকম সুখ শান্তি পাওয়ার কথা সেরকম পায় না। মেয়ে চিন্তা করছে আমার তো যার সাথে আগে কথাবার্তা হয়েছিল সেখানে গেলেই তো ভালো ছিল। এখন যেভাবে তার থেকে ছুটে আসা যায়, বিবাহের যে বই আছে ওই বইয়ের মধ্যে 18 নম্বর একটা কলাম আছে, সেখানে এই কলামের কারণে নারীরাও আদালতের মাধ্যমে ডিভোর্স লেটার দিতে পারে ওই কলামটার কারণে, কিন্তু শরীয়ত এটাকে গ্রহণ করে না, শরীয়ত এটাকে গ্রহণ করে না। নারীরা তালাক দেওয়ার কোনো সুযোগ ইসলামী শরীয়তে নারীদেরকে রাখা হয় নাই। তবে যদি স্বামীর পক্ষ থেকে নারীদেরকে অনুমতি দেওয়া হয় যে আমার কোনো অসুবিধার কারণে ইচ্ছা করলে তুমি তালাক দিয়ে যেতে পারো না, মানে তোমার নিজের উপরে তুমি তালাক দিতে পারো। নারীরা তালাক দিতেই পারবে না। তারা যদি তালাক দেয় স্বামীর অনুমতি থাকলে তাহলে তারা স্বামীর পক্ষ থেকে নিজের উপরে তালাক পতিত করতে পারে। স্বামীর অনুমতি বলে নিজের উপরে তালাকটা দিয়ে তারা সেখান থেকে যেতে পারে। কিন্তু স্বামী যদি অনুমতি না দেয়, এখন ধরেন না ডিভোর্স লেটার আদালতের মাধ্যমে দিয়ে দিলেন, দেওয়ার পরে এই মেয়েটাকে আরেক জায়গায় বিয়ে দিলেন, আরেক জায়গায় না, যত জায়গায় বিয়ে দেন, মানে যতদিন মহিলাটা বেঁচে থাকে ওই মহিলাটারও জেনা হইল, যাকে সে গ্রহণ করছে তারও জেনা হবে। হাসরের ময়দানে যারা এসব কাজের সাথে জড়িত সব মানুষ জেনাকারের কাতারে দাঁড়াতে হবে। আর সন্তান যেগুলো হবে সবগুলো যারা সন্তান হবে। তা আপনি সমাজের ভালো কি আশা করবেন? এখন কিছুতে হলে না হলে মেয়ে ডিভোর্স লেটার দিয়ে দেয়। এই জন্য যদি কোনো মেয়ে স্বামীকে ডিভোর্স দেয় বা স্বামীর সংসার থেকে আসে, তাকে যদি আপনি বিবাহ করতে চান, এটা অনেক ভালো কাজ। যারা বিধবাদেরকে আশ্রয় দেওয়া, তাদের প্রতি খেয়াল করে, অবশ্যই এটা ইসলামে মহৎ একটা কাজ। কিন্তু আপনি যখন এই কাজটা করতে যাবেন, আগে ভালো করে জানবেন যে তার স্বামী তাকে তালাক দিছে কিনা, এটা নিশ্চিত কিনা, নাকি না সে নিজে নিজে স্বামীকে ডিভোর্স লেটার দিয়ে চলে আসছে। যদি চলে আসে তাহলে তো সেটা হবে না। আমার বেশি দূরে না, আমাদের পাশে একজনে আসছিল, একজন মুরব্বী। তো সে অনেকদিন সংসার করছে, দেখা গেল যে সে যাকে বিবাহ করছে, স্বামী তালাক দেওয়ার পরেও তাকে 3 মাস 13 দিন অথবা 3টা হায়েজ হওয়ার পরে পবিত্র হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হয়। এখন সে এই সময়টা পার হওয়ার আগেই বিবাহ করছিল, তাহলে এত বছর যে সংসার করছে সবগুলো তাদের জানা হয়েছে। আলহামদুলিল্লাহ আসার কারণে এখন যে কয়েক বছর বাচ্চা থাকে, এখন আবার নতুন করে বিবাহ পড়াই দেওয়া হয়েছে। এখন যতদিন বাচ্চা থাকে তখন ততদিন তো এই জেনা থেকে বাঁচবে। এই জন্য বিবাহের ক্ষেত্রে যথেষ্ট সতর্ক থাকতে হবে। সম্মানিত সুধী, আর তালাকের বিষয়ে সামাজিক, আমি মনে করি সামাজিকভাবে একটা আইন থাকা দরকার যে যদি এই সমাজের কেউ এক তালাকের বেশি দেয়, তাকে সমাজের সবাই যারা মাতব্বর আছে বিচার আচার করে তারা সবাই একত্রিত হয়ে তাকে ডাকাই আইন না শাস্তির ব্যবস্থা করা হবে। এরকম শক্ত আইন রাখা দরকার। একটা মহিলাকে যদি আপনি বিদায় দিতে চান, এক তালাকই যথেষ্ট, আপনি 3 তালাকের দিকে যান কেন? যদি আপনি এক তালাক দিয়া থাকেন তাহলে বিবাহ বিচ্ছেদ হয়ে যাওয়ার পরেও আবার হিল্লা টিল্লা ছাড়াই আপনি তাকে আবার ঘরে আনতে পারবেন, আপনার সুযোগ আছে। তাহলে এই সুযোগটা কেন আপনি হাতছাড়া করেন? জোশের সাথে হুশটা তো থাকা লাগে। সম্মানিত সুদীপ, স্বামী স্ত্রীর মধ্যে এই মধুর বন্ধনে ত্রুটি বিচ্ছুতি হওয়ার পিছনে মূল কারণ হলো কেন বিবাহ করবে এই উদ্দেশ্যটাই অনেক মানুষের জানা নেই। বিবাহ করার যে উদ্দেশ্যগুলো আছে তন্মধ্যে এক নাম্বার উদ্দেশ্য হতে হবে যে আমি বিবাহ করব আমার নবীর সুন্নাহকে আঁকড়ে ধরার জন্য। কারণ রসুল বলেছেন, আন নিকাহু মিন সুন্নাতি ফামান ফামান রগিবাং সুন্নাতি ফালাইসা মিন্না। বিবাহটা হলো আমি নবীর সুন্নাহ, আর যে তা পরিত্যাগ করবে সে আমার অন্তর্ভুক্ত নয়, আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। অন্য হাদিসে এসেছে আল্লাহর নবী বলেন, আরবাউম মিন সুনানিল মুরসালিন, চারটা জিনিস সমস্ত নবীদের সুন্নাহ। তন্মধ্যে এক নাম্বার হলো হায়া, লজ্জাশীলতা। দুই নাম্বার তাওয়াত্তুরু, আতর ব্যবহার করা। তিন নাম্বার সেওয়াকু, মেসওয়াক করা। চার নাম্বার আন-নিকাহু, বিবাহ করা। শুধু আমাদের নবী না, সব নবীদের সুন্নাহ হলো বিবাহ করা। তাহলে যারা বিবাহ করবে নিয়ত করবে যে আমি সুন্নাহ পালন করতেছি, এই আশা করি এই নিয়তে যদি কেউ বিবাহ করে, বিবাহেতে যতগুলো অর্থ সে খরচ করে প্রত্যেকটা অর্থই তার পরিবারের জন্য বরকতের কারণ হয়ে যাবে। বিবাহের আরেকটা উদ্দেশ্য হলো নিজের চরিত্রকে হেফাজত করা। রসুল যুবকদেরকে ডাক দিয়ে বলেছেন, ও যুবকেরা, যাদের সামর্থ্য আছে দেরি করো না, বিবাহ করে ফেলো। এখন যদি বিবাহ করো তোমাদের কি লাভ হবে? আল্লাহর নবী বলে দিলেন, ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার, যদি বিবাহ করো তোমাদের চোখের হেফাজত হবে, ওয়া আহসানু লিল ফারাজ, তোমাদের লজ্জাস্থানের হেফাজত হয়ে যাবে। বিবাহ করলে চোখের হেফাজত হবে, লজ্জাস্থানের হেফাজত হবে। তাহলে একটা মানুষের চরিত্র হেফাজতের জন্য তার বিবাহ। আপনি নিয়ত করবেন যে আল্লাহ আপনার নবীর সুন্নতের পাশাপাশি আমার চরিত্রটা যেন বিবাহের মাধ্যমে হেফাজত হয়। কিন্তু দেখা গেছে কিছু দুষ্ট লোক এমন আছে যে বিবাহের পরেও সে যে পরনারীর প্রতি তার আকর্ষণ বা আগ্রহ কমে না। তো এইরকম যারা আছে আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে, বলি আমিন। এটা অত্যন্ত নিকৃষ্ট স্বভাব এবং এইটা দমন করার জন্য অবশ্যই তার পারিবারিক প্রতিরোধের পাশাপাশি সামাজিক প্রতিরোধও প্রয়োজন। যে সকল সমাজে যারা সমাজ পরিচালনা করে তারা সোচ্চার এবং সচেতন, ওই সমাজে এগুলো খুব কম হয়। আর যারা অসচেতন ওই সমাজে এগুলো বেশি হয়। আল্লাহ যেন অলিদের পরশী যারা আছে আল্লাহ তাদেরকে যেন সচেতনতার সাথে চলার তৌফিক দান করে, বলি আমিন। বিবাহের আরেকটা উদ্দেশ্য হলো বংশ বৃদ্ধি করা। হাদিসে এসেছে, মাকাল ইবনে ইয়াসার থেকে হাদিসটা বর্ণিত আছে যে জনৈক ব্যক্তি আল্লাহর নবীকে বলছেন, নবী, আমি অমুক বংশের সুন্দরী মহিলা, তাকে আমি বিবাহ করতে চাচ্ছি, তবে সে বন্দা বা বাজা, সন্তান প্রসব করতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করলেন, আবার অনুমতি এসেছে, আবার নিষেধ করছেন। তৃতীয়বার বলছেন, তাজাওয়াজু ওয়াদুদ আল ওয়ালুদ, তুমি বিবাহ করবে এমন মহিলাকে যে মহিলা মমতাময়ী এবং সন্তান দানকারিনী, সন্তান দেবে বেশি এবং স্নেহ ভালোবাসাও দিবে বেশি, এমন মহিলা দেখে বিবাহ করো। এই হাদিস থেকে বোঝা যায় যে বিবাহের আরেকটা উদ্দেশ্য হলো বংশ বৃদ্ধি করা। আর রাসূল বলেছেন, ইন্নী মুকাসিরুম বিকুমুল উমাম, হাসরের ময়দানে আমার বেশি উম্মত নিয়ে আমি গর্ব করব। জোরে কন্যা সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, বিবাহের আরেকটা উদ্দেশ্য হলো দ্বীনের পূর্ণতা।
বিবাহের আরেকটা গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হলো পুত পবিত্র অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উপস্থিত হওয়া। সম্মানিত হাজিরিন, সংসারের মধ্যে দুঃখ দুর্দশা আসতেই পারে। আমরা এক জুমায় আলোচনা করেছিলাম যে যদি স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব হয়, মনোমালিন্যতা দেখা দেয়, একে অপরকে যদি না মানে, অর্থাৎ অবাধ্য হয় স্ত্রী, তার জন্য কোরআনে কারিমে পাঁচটা ব্যবস্থা রাখা আছে। কয়টা? জোরে কোনা কয়টা? পাঁচটা ব্যবস্থার পঞ্চম নাম্বার ব্যবস্থা হলো তালাক। তাও তিন তালাক জায়েজ নাই, বড় জোর আপনি এক তালাক বা দুই তালাক দিতে পারেন। আপনি নাজায়েজ কাম করলে এমনিতেই তো আপনার পরকাল চলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমরা আজকে আর সেদিকে বাড়াচ্ছি না। সম্মানিত হাজিরিন, আমাদের গুরুত্বপূর্ণ কিছু বিষয় আছে, তো বারবার এই বিষয়গুলো নিয়ে আসা হচ্ছে। এই জন্য আমি অনুরোধ করছি, সমাজে যারা বিচার আচার করেন, আমি আপনাদের প্রতিও উদাত্ত আহ্বান করছি, এই বিষয়ের ব্যাপারে সতর্ক থাকেন। তিন তালাকের নাম শুনবেন যেখানে যে যে দিছে তার ব্যাপারে কঠিন ব্যবস্থা করবেন, অর্থনৈতিক দণ্ড ব্যবস্থাও করবেন, শারীরিকও কিছু যাতে করে শাস্তি যেটা সরকারের আইনের সাথে সামঞ্জস্য রেখে যতটুকু করা যায় তাকে শারীরিকভাবেও কিছু শাস্তির ব্যবস্থা এবং অর্থনৈতিক দণ্ডের ব্যবস্থা, সামাজিকভাবে প্রয়োজনীয় বয়কটের ব্যবস্থাও করবেন। তাহলে যদি আপনারা শক্ত থাকেন, দেখবেন যে এই সমাজের মধ্যে এই ঘটনা আর ঘটবে না। আল্লাহ যেন ভবিষ্যতের জন্য সচেতন থাকার তৌফিক দান করে, বলি আমিন।